অনুপমের সন্তান ছেড়ে পরমব্রতকে বিয়ে, মুখ খুললেন সেই পিয়া চক্রবর্তী। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। পেশায় সমাজসেবী গায়িকা পিয়া চক্রবর্তীর আরও একটু জনপ্রিয় পরিচয়, তিনি পরমব্রত চট্টোপাধ্যায়ের স্ত্রী এবং বিখ্যাত গায়ক অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী। কিছুদিন আগেই পরমব্রতর সঙ্গে বিয়ে করেছেন পিয়া, আর বিয়ের পর থেকেই নানা ইস্যু নিয়ে সমালোচনার শিকার তিনি। পরমব্রতকে বিয়ে করার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় রাতারাতি পরিচিতি বেড়ে গিয়েছে পিয়া চক্রবর্তীর, যদিও সুনামের থেকে দুর্নামই জুটেছে বেশি। এবার সন্তানদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করলেন পিয়া, যা দেখে স্তম্ভিত হলেন নেটিজেনরা। অনুপম রায়ের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছিল 2 বছর আগেই। তারপর থেকে শুরু হয় পরমব্রতর সঙ্গে বন্ধুত্ব। ধীরে ধীরে শুরু হয় দুই বাড়ির মধ্যে যাতায়াত, বাড়ে ঘনিষ্ঠতা। কিন্তু সবকিছুই হয় বিবাহ বিচ্ছেদের পর। পরমব্রতর জন্য অনুপমের বিয়ে ভেঙেছে এই ব্যাপারটি যে একেবারে মিথ্যা, তা বারবার শোনা গিয়েছে পিয়া চক্রবর্তীর মুখে। পিয়া আরও বলেছেন, আমার নিজস্ব একটি পরিচিতি রয়েছে। তমুকের বউ অমুকের প্রাক্তন স্ত্রী, এটা কখনো পরিচয় হতে পারে না। আমার সঙ্গে যে দুইজন পুরুষের নাম জড়িয়েছে তারা দুজনেই বিখ্যাত, কিন্তু তার মানে এই নয় আমার কোনো নিজস্ব অস্তিত্ব নেই। শুধু এটুকু বলে ক্ষান্ত হননি তিনি। সম্প্রতি একটি সোশ্যাল মিডিয়া পোস্ট করে নিজের সন্তানদের নিয়ে বড় আপডেট দিলেন তিনি। পিয়া চক্রবর্তী লেখেন, জনস্বার্থে প্রচার করছি বাধ্য হয়ে। পিয়া চক্রবর্তীর মানে আমার কোনো সন্তান নেই, কস্মিন কালেও ছিল না, দুটিও নয়, একটিও নয়। দয়া করে ফেক নিউজ ফ্যাক্টরি দ্বারা মুরগি হবেন না। আচ্ছা নমস্কার, জনতার মঙ্গল হোক। পোস্টটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়ে গিয়েছে। এই পোস্টের নিচে ইতিমধ্যেই নেটিজেনরা নিজের মতো করে কমেন্ট করতে শুরু করেছেন। কেউ পিয়ার এই সাহসিকতার বাহবা দিয়েছেন, কেউ আবার বলেছেন যে বাচ্চাদের ছবি দেখেছি আমরা, তাহলে তারা কারা? আবার কেউ কেউ লিখেছেন, আমরা জানি ওই সন্তানরা কার, আসল পিতামাতা কে। সোশ্যাল মিডিয়ার এই পোস্ট দেখে বেশ ভালোই বোঝা যাচ্ছে পিয়া খুবই বিরক্ত হয়েছেন তার সম্পর্কে যে খবর রটছে সেই বিষয় নিয়ে। প্রসঙ্গত, পিয়া চক্রবর্তীর চরিত্র নিয়ে যখন কাদা ছোড়াছুড়ি খেলা চলছে সোশ্যাল মিডিয়া জুড়ে, ঠিক সেই সময় পিয়া চক্রবর্তী এও বলেছেন, আমার সঙ্গে যে দুই সেলিব্রিটির সম্পর্ক নিয়ে এত কথা বলা হচ্ছে তারাও কিন্তু কারোর না কারো প্রাক্তন, তাই শুধুমাত্র আমাকে উদ্দেশ্য করেই এমন কথা বলার কোনো মানে হয় না। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। খুব দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেল।